Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part hundred and seventeen নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের কতটি ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে? তো ভারতের বাইশটি ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে। নেক্সট নাম্বার টু, জিএসটি চালু হয় কোন সংবিধান সংশোধনের মাধ্যমে এবং কবে? তো জিএসটি একশো একতম সংবিধান সংশোধনীর মাধ্যমে চালু হয় দু হাজার সতেরো সালে। নেক্সট নাম্বার থ্রি, একশো তিনতম সংশোধনের মাধ্যমে কাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? তো একশো তিনতম সংশোধনের মাধ্যমে যাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে তারা হচ্ছে সাধারণ সম্প্রদায়ের মধ্যে আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য। নেক্সট নাম্বার ফোর, কত শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? তো দশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। নেক্সট নাম্বার ফাইভ, ভারতের সংবিধানে এখন পর্যন্ত মোট কতটি সংশোধন করা হয়েছে? তো ভারতের সংবিধানে এখন পর্যন্ত মোট একশো চারটি সংশোধন করা হয়েছে। নেক্সট নাম্বার সিক্স, ভারতীয় সংবিধানে কতটি মৌলিক অধিকার ছিল এবং বর্তমানে কতটি রয়েছে? তো ভারতীয় সংবিধানে প্রাথমিকভাবে সাতটি মৌলিক অধিকার ছিল এবং বর্তমানে ছয়টি রয়েছে। নেক্সট নাম্বার সেভেন, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? তো যে সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় তা হচ্ছে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো আটাত্তর সালে। নেক্সট নাম্বার এইট, সম্পত্তির অধিকার বর্তমানে কোন ধারার অধীনে আইনি অধিকার হিসেবে বিবেচিত হয়? তো সম্পত্তির অধিকার বর্তমানে তিনশো এ ধারার অধীনে অধিকার হিসেবে বিবেচিত হয়। নেক্সট নাম্বার নাইন, সাম্যের অধিকার কোন ধারার মধ্যে পড়ে? তো সাম্যের অধিকার পড়ে ধারা চোদ্দো থেকে আঠারোর মধ্যে। নেক্সট নাম্বার টেন, স্বাধীনতার অধিকার কোন ধারার মধ্যে পড়ে? তো স্বাধীনতার অধিকার পড়ে ধারা উনিশ থেকে বাইশের মধ্যে। নেক্সট নাম্বার ইলেভেন, শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারার মধ্যে পড়ে? তো শোষণের বিরুদ্ধে অধিকার এটি পড়ে ধারা তেইশ থেকে চব্বিশের মধ্যে। নেক্সট নাম্বার টুয়েলভ, ধর্মের স্বাধীনতার অধিকার কোন ধারার মধ্যে পড়ে? তো ধর্মের স্বাধীনতার অধিকার ধারা পঁচিশ থেকে আঠাশের মধ্যে পড়ে। নেক্সট নাম্বার থার্টিন, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার কোন ধারার মধ্যে পড়ে? তো সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার পড়ে ধারা উনত্রিশ থেকে তিরিশের মধ্যে। নেক্সট নাম্বার ফোরটিন, সাংবিধানিক প্রতিকারের অধিকার কোন ধারার মধ্যে পড়ে? তো সাংবিধানিক প্রতিকারের অধিকার ধারা বত্রিশের মধ্যে পড়ে। নেক্সট নাম্বার ফিফটিন, অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার কোন ধারায় উল্লেখ করা উল্লেখ আছে? তো অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার যে ধারায় উল্লেখ আছে তা হচ্ছে সতেরো নম্বর ধারায়। নেক্সট নাম্বার সিক্সটিন, শিক্ষার অধিকার কোন সংবিধান সংশোধনের মাধ্যমে চালু হয়? তো শিক্ষার অধিকার ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে দু হাজার দুই সালে চালু হয়।
নেক্সট নাম্বার সেভেন্টিন, মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে কখন যোগ করা হয়? তো মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে যোগ করা হয় স্বরণ সিং কমিটির সুপারিশ ক্রমে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে। নেক্সট নাম্বার সেভেন্টিন, সংবিধান কার্যকর হওয়ার সময় মৌলিক কর্তব্যের উল্লেখ ছিল কি? তো উত্তর হচ্ছে না, সংবিধান কার্যকর হওয়ার সময় মৌলিক কর্তব্যের কোনোরূপ উল্লেখ কিন্তু ছিল না। নেক্সট নাম্বার নাইনটিন, বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কতটি মৌলিক কর্তব্য আছে? তো বর্তমানে ভারতীয় সংবিধানে মোট এগারোটি মৌলিক কর্তব্য আছে। নেক্সট নাম্বার টোয়েন্টি, এগারো নম্বর মৌলিক কর্তব্য কোন সংশোধনের মাধ্যমে যোগ করা হয়? তো এগারো নম্বর মৌলিক কর্তব্য যে সংশোধনের মাধ্যমে যোগ করা হয় তা হচ্ছে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে দু হাজার দুই সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, সংবিধান মেনে চলা এবং জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো সংবিধান মেনে চলা এবং জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করা প্রথম মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধকারী মহান আদর্শগুলিকে অনুসরণ করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধকারী মহান আদর্শগুলিকে অনুসরণ করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে দ্বিতীয় মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, জাতীয় সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি সংরক্ষণ করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো জাতীয় সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি সংরক্ষণ করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে তৃতীয় মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, দেশের প্রয়োজনে ডাক পড়লে জাতীয় পরিষেবা প্রদান করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো দেশের প্রয়োজনে ডাক পড়লে জাতীয় পরিষেবা প্রদান করা চতুর্থ মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, ধর্ম, ভাষা বা অঞ্চলভিত্তিক বিভেদ না করে সৌভ্রাতৃত্ব বজায় রাখা কোন মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে বা অন্তর্ভুক্ত? তো ধর্ম, ভাষা বা অঞ্চলভিত্তিক বিভেদ না করে সৌভ্রাতৃত্ব বজায় রাখা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে পঞ্চম মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, ভারতের মিশ্র সংস্কৃতির ঐতিহ্য সংরক্ষণ করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো ভারতের মিশ্র সংস্কৃতির ঐতিহ্য সংরক্ষণ করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে ষষ্ঠ মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, পরিবেশ রক্ষা ও সমস্ত প্রাণের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো পরিবেশ রক্ষা ও সমস্ত প্রাণের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে সপ্তম মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, বৈজ্ঞানিক মানসিকতা, মানবিকতা ও অনুসন্ধিৎসার বিকাশ করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত?
তো বৈজ্ঞানিক মানসিকতা, মানবিক ও অনুসন্ধিৎসার বিকাশ করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে অষ্টম মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, সরকারি বা জনগণের সম্পত্তি সংরক্ষণ করা ও হিংসার পথ ত্যাগ করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো সরকারি বা জনগণের সম্পত্তি সংরক্ষণ করা ও হিংসার পথ ত্যাগ করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে নবম মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার থার্টি, ব্যক্তিগত ও যৌথভাবে উৎকর্ষ সাধনের জন্য প্রচেষ্টা করা কোন মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত? তো ব্যক্তিগত ও যৌথভাবে উৎকর্ষ সাধনের জন্য প্রচেষ্টা করা যে মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত তা হচ্ছে দশম মৌলিক কর্তব্য। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষা প্রদানের দায়িত্ব কার? তো ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষা প্রদানের দায়িত্ব বাবা মা বা অভিভাবকের। এটি একাদশ মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। তো এই ছিল একত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part hundred and seventeen নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।